কেউ যদি স্বপ্নের ভিতরে তেঁতুল খাইতে দেখে, তো কেউ যদি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে যদি তেঁতুল খাইতে দেখে, টক তেঁতুল খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সকলে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা শক্তি অনেক বৃদ্ধি পাবে, আপনার শরীর অনেক সুস্থ থাকবে, আপনাকে সবাই ভয় পাবে, আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে, আপনি সম্মানিত হবেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন। আমরা এই স্বপ্নের ব্যাখ্যা একজন বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নিয়েছি, তবে এটি সঠিক নাও হতে পারে। তো সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু এখানে কয়েকটি পয়েন্ট দেখতে পারছি যে কেউ যদি স্বপ্নের ভিতরে তেঁতুল খাইতে দেখে, তাহলে কয়েকটি পয়েন্ট কিন্তু এখানে আসছে, যে কয়েকটি ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছে, যে কয়েকটি উন্নতির লক্ষণ কিন্তু এখানে থাকবে। কোনো গর্ভবতী মহিলাও যদি দেখেন, এমনকি তালাকপ্রাপ্তি মহিলা, এমনকি যে কোনো যুবতী মহিলা হোক, যে কোনো মহিলা যদি স্বপ্নের ভিতরে তেঁতুল দেখে, তেঁতুল খাইতে দেখে, কাঁচা তেঁতুল দেখে, পাকা তেঁতুল দেখে, তাহলেও কিন্তু স্বপ্নের ব্যাখ্যা একই হবে যে যে ব্যক্তি স্বপ্নের ভিতরে তেঁতুল খাইতে দেখবেন তাহলে তার শক্তি অনেক বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত হলো তার শরীর অনেক সুস্থ থাকবে। দেখেন, সুস্থ শরীর কে না চায়? সকলে চায় যে তার শরীর সুস্থ থাকুক, সবল থাকুক, অসুস্থ যেন না হয়। পরবর্তীতে 3 নম্বর, সবাই ভয় পাবে, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার সম্মান, ইজ্জত, আবরু আল্লাহ তাআলা কিন্তু বাড়িয়ে দিবেন। সকলে আপনাকে শ্রদ্ধা করবে, আপনাকে দেখে কিন্তু সকলেই ভয় পাবে, তারই কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে 3 নম্বর। তারপর চতুর্থ হলো আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। যদি কেউ স্বপ্নের ভিতরে তেঁতুল খাইতে দেখে, পাকা তেঁতুল, কাঁচা তেঁতুল, যে তেঁতুল হোক খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের এই তাবির, এই ব্যাখ্যা কিন্তু হবে, সেটাই কিন্তু বিশারদ কারিগণ বলেছেন। তো আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ইরশাদ করছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে খুশি ইজ্জত দান করেন, মহান আল্লাহ তাআলা যাকে খুশি সম্মান দান করেন। তো অতএব এই সমস্ত স্বপ্ন দেখলে আমরা কেউ ঘাবড়িয়ে যাব না, কেউ দুশ্চিন্তায় ভুগবো না, সকলেই নিশ্চিন্তে থাকবো। এই স্বপ্ন আপনি যদি দেখেন 100% যে শিওর হবে, সত্য যে এরকমই হবে তা কিন্তু নয়, হিতের বিপরীত কিন্তু হতে পারে। তো স্বপ্ন কিন্তু দুই ধরনের হয়ে থাকে, শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, আল্লাহর পক্ষ থেকেও হয়ে থাকে। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন যে আল্লাহ, আমি স্বপ্নের ভিতরে এগুলো দেখেছি, আমার কপালে যদি খারাপ কিছু থাকে আপনি আমার কপালে ভালো কিছু দিয়ে দেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা কিন্তু ভাগ্য পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। তো স্বপ্নের ভিতরে যদি আপনারা তেঁতুল খাইতে দেখেন চিন্তায় পড়বেন না। বিশারদকারীগণ বলেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি তেঁতুল খাইতে দেখে তাহলে প্রথমত তার শক্তি বৃদ্ধি পাবে, দ্বিতীয়ত তার অনেক সুস্থ শরীর কিন্তু সে পাবে, তারপরে সকলেই তাকে সম্মান করবে, সকলেই তাকে ভয় পাবে, তারই কিন্তু একটা ইঙ্গিত। তারপরে এখানে বলছে আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা সকলকেই আমাদেরকে বুঝে শুনে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি তেঁতুল খাইতে দিকে, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, এমনকি গর্ভবতী মহিলা, যে কোনো বয়সের মানুষ, ছেলে মেয়ে উভয়েই যদি তেঁতুল খাইতে দেখে।